এই রাজ্য আপনার রাজ্য, আমার রাজ্য পশ্চিমবঙ্গ। এই রাজ্যের এবার একটা স্কুলের ছবি দেখাই, নদিয়ার ছবি, নদিয়ার হরিণঘাটার দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, সরকারি স্কুল, প্রাথমিক স্কুল। এই স্কুলের 51 জন পড়ুয়া এবার সরস্বতী পুজো করার আবদার জানিয়েছিলেন। প্রধান শিক্ষককে বলেছিলেন যে আমাদেরও খুব ইচ্ছে আমরা স্কুলে একটা সরস্বতী পুজো করি। সেই আবদার মেনে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শুধু অভিভাবকদের মিটিংয়ে ডেকেছিলেন। তার অপরাধ হয়ে গেছে এটা, কারণ এই স্কুল নাকি দীর্ঘদিন ধরে রয়েছে এবং সেখানে কখনো সরস্বতী পুজো হয়নি। অভিভাবকদের একাংশ তারা সরস্বতী পুজোর নাম শুনেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন, মুখের ভাষা লাগাম ছাড়া হয়ে গেছে। তখন কে প্রধান শিক্ষক, কে সামান্য ক্লার্ক, বোঝা দুষ্কর। যেন মনে হচ্ছে পাড়ার কোনো গুন্ডাদের মধ্যে অশান্তি, গুন্ডারা চলে এসেছে কাউকে থ্রেট করার জন্য। যে ভাষা প্রয়োগ করা হচ্ছে একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে, গালিগালাজ, অশ্লীল অকথ্য ভাষা। republic bangla তরফ থেকে সে বক্তব্য পুরোটা শোনাতে পারবো না, মাঝখানে 3-4 বার বিপ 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 রেখে দিলাম। আর তারপরের কথা হচ্ছে আবার, এটা কি মোদী সরকার পেয়েছেন? 24 ঘন্টা সময় লাগবে না, বুঝিয়ে দেব। কিসের থ্রেট, কেন থ্রেট? ভাবতে পারছেন কোথায় বাস করছেন? এটা আপনার রাজ্য, এটা আমাদের রাজ্য, এখানেই বাস করছেন আপনারা, যেখানে সরস্বতী পুজো করতে চাওয়া হয়েছে বলে বলা হচ্ছে, যে এলাকায় অশান্তি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলে দিয়েছি, আমরা লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছি, এখানে সাম্প্রদায়িক কিছু চলবে না। সরস্বতী পুজো নাকি সাম্প্রদায়িক, এটাও শুনতে হচ্ছে, দেখতে হচ্ছে আমাদের এখানে দাঁড়িয়ে। 5-6 দিন আগে রিপাবলিক বাংলার কাছে খবর এসে পৌঁছয় যে হরিণঘাটায় সেখানে একটি স্কুল, সেই স্কুলে এর আগে দীর্ঘ বছর সরস্বতী পুজো হয়নি। সেই স্কুলে এবারে ছেলে মেয়েরা চেয়েছে যে সরস্বতী পুজো হোক। তো প্রধান শিক্ষক নিয়ম অনুযায়ী উভয় পক্ষের অভিভাবককে ডাকেন এবং মিটিং করে বলেন যে 100 বছর এই স্কুল রয়েছে, সেখানে সরস্বতী পুজো হয়নি, এবং এই যুক্তিতেই হয়নি যেখানে কবরস্থান রয়েছে, মাজার রয়েছে, সরস্বতী পুজো করা যাবে না। কিন্তু এবারে আমার স্টুডেন্টরা, ছোট ছোট পড়ুয়ারা আমার কাছে আবদার করেছেন, তারা বলেছে যে স্যার আমাদের স্কুলেও সরস্বতী পুজো হোক। যাহা তোকে এই কথাটা বলা, যেই মুখ থেকে কথা খসলো, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে অগ্নিগর্ভ হয়ে গেল পরিস্থিতি। সমস্ত সংখ্যালঘু অভিভাবকরা একজোট হয়ে ঝাঁপিয়ে পড়লেন শিক্ষকের ঘাড়ের ওপর। republic bangla এই খবর দেখায় এবং আমি সন্ধ্যে 7টায় নিয়ে শো করি। সোজাসুজি স্বর্ণালীতে সোজাসুজি প্রশ্ন করেছিলাম যে কোন যুক্তিতে একটা স্কুলে সরস্বতী পুজো এভাবে বন্ধ করা হচ্ছে। আজ সুখবর অন্তত এইটুকু যে হরিণঘাটায় পুজোটা হচ্ছে। যে পুজো বন্ধ হয়ে গিয়েছিল, যে পুজো করার কথা বাদ রেখে প্রধান শিক্ষক নিজে গা ঢাকা দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে আমাকে ক্ষমা করুন, আমি আর কিছু বলবো না, আমাকেও চাকরি করতে হবে, আমারও সংসার রয়েছে, সরস্বতী পুজোর চক্করে আমি চাকরি হারাতে পারবো না।
আজ সেই দিন যেদিন হরিণঘাটায় সরস্বতী পুজোটা হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।